আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তিকে আলাদা করার মিশরীয় কালো জাদু তাবিজ। আপনি দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটায় দিতে পারবেন। এটি খুব পাওয়ারফুল একটি কালো জাদু তাবিজ। প্রয়োগ করলে কেউ কাউকে দেখতে পারবে না আজীবনের জন্য। তো কাজটি কিভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এটি হচ্ছে মিশরীয় কালো জাদু একটি তাবিজ জুদাইয়ের জন্য, অর্থাৎ দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, দুই ব্যক্তিকে আলাদা করার এটি খুবই পাওয়ারফুল একটি তাবিজ। এটি প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলে দিতেছি, ঠিক সেই মোতাবেক প্রয়োগ করবেন এবং কাজ করবেন। 100-তে 100 কাজ হবে, কোনো প্রকারের ভুল করবেন না, কারণ এগুলো খুবই পাওয়ারফুল কালো জাদু তাবিজ। বুঝে শুনে প্রয়োগ করবেন, ভুল করলে নিজের ক্ষতি হতে পারে। তো তাবিজটি শনিবার অথবা মঙ্গলবার লিখে নেবেন। সকালবেলায় লিখবেন, সূর্য ওঠার 5-10 মিনিট পর। সুন্দর করে সাদা কাগজে কালো কালি দিয়ে সুন্দর করে আর্ট করে নেবেন। ফালান বিন ফালান, মেয়ের নাম, এর মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম এবং উদ্দেশ্য উল্লেখ করে দেবেন, অথবা বাংলাতে দেবেন অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ ঘটুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে নিজের শরীর অবশ্যই বন্ধ করে নেবেন, নিয়ে পুরাতন কবরে গেড়ে দেবেন, জোড়া কবরের মাঝখানে গেড়ে দেবেন। 24 ঘন্টার মধ্যে তাদের মধ্যে দণ্ড সৃষ্টি হয়ে যাবে, আপনি স্বচক্ষে দেখতে পারবেন।